সিরিয়ার সশস্ত্র ইসলামী প্রতিরোধ দলগুলো সম্মিলিত অপারেশনের মাধ্যমে গত ৮ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে বাশার আল আসাদ সরকারের উৎখাত করেন। এর মাধ্যমে দেশটিতে অবসান ঘটে প্রায় ৬ দশকের অন্ধকারাচ্ছন্ন আসাদ পরিবারের। বর্তমানে দেশটিকে দ্রুত পুনর্গঠনের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে রাষ্ট্রপতি আহমাদ আল শারার নেতৃত্বাধীন প্রশাসন। সিরিয়ায় নতুন এই প্রশাসন দেশটিকে কীভাবে পরিচালনা করবেন তা নিয়ে জনমনে আছে নানান সন্দেহ ও মতভেদ। এ নিয়ে আছে নতুন প্রশাসনের বিভিন্ন কর্মকর্তার মিশ্র বক্তব্য। ফলে আগামীর দিনগুলোই বলে দিবে সিরিয়া কীভাবে শাসিত হবে। তবে এ বিষয়ে সম্প্রতি সিরিয়ার নতুন প্রশাসনের ঘনিষ্ঠ একটি সূত্র তুর্কি ভিত্তিক সংবাদ মাধ্যম ম্যাপা নিউজের সিনিয়র রিপোর্টার খালেদ আব্দুর রহমানকে জানান যে, সিরিয়ার নতুন প্রশাসন পরিচালিত হবে ইসলামী শরিয়া আইনের ভিত্তিতে। নতুন প্রশাসন ধীরে ধীরে দেশে ইসলামী আইন বাস্তবায়ন করবে। সূত্রটির দেওয়া তথ্য অনুযায়ী সিরিয়ায় নতুন যে প্রশাসন প্রতিষ্ঠিত হচ্ছে তা হবে একটি ইসলামী প্রশাসন, আর দেশটি শাসিত হবে ইসলামী শরিয়া দ্বারা। বর্তমান নতুন সংবিধান রচনার কাজ চলছে, যার জন্য একটি শরিয়া কমিটি গঠন করা হয়েছে। এই লক্ষ্যে সিরিয়ার আলেম, কাজী এবং আইনবিদরা বৈঠক করেছেন। লক্ষ্য হলো ধীরে ধীরে দেশটি ইসলামী আইন বাস্তবায়ন করা। প্রথম পর্যায়ে ভালো কাজের আদেশ ও মন্দ কাজ থেকে বিরত রাখার কার্যক্রম চালু হবে। পরবর্তীতে বিভিন্ন শরিয়া আদেশগুলো সরাসরি ও নিষেধাজ্ঞাগুলো ধীরে ধীরে কার্যক্রম করা হবে। সূত্রটি জানায় যে ইসলামী কৃষ্টি কালচারের ক্ষেত্রে বর্তমানে রাজধানী দামেস্ক খুবই খারাপ অবস্থার মধ্যে রহিয়াছে। ফলে এখানে প্রথমে দাওয়াতি ক্যাম্পেইন চালু করা হবে, সেই সাথে জনগণের জন্য ধারাবাহিকভাবে বিশেষ দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা হবে। এতে লোকেরা ধীরে ধীরে ইসলামী আইনের সাথে নিজেদের খাপ খাইয়ে নিতে পারবে। তাহলে বোঝা যায় বর্তমান যারা প্রশাসনে আছে তারা অবশ্যই ইসলাম কায়েম করতে চায়, তবে ধাপে ধাপে। কেননা ইসলাম সাধ্যর বাইরে কাউকে চাপে দেয় না। যেমন মক্কার ১৩ বছর জিন্দেগি, মদিনার ১০ বছর জিন্দেগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনুল কারীম নাজিল হয়েছে। প্রথমে বিভিন্ন ভীতিকর আয়াত নাজিল হয়েছে, জান্নাতের আয়াত নাজিল করা হয়েছে, তারপরে আস্তে আস্তে বিভিন্ন নিষেধাজ্ঞার আয়াত নাজিল করা হয়েছে। এভাবে আস্তে আস্তে পূর্ণাঙ্গ দিন ইসলাম পরিপূর্ণ হয়েছে।